আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। Welcome করছি আমার নতুন ভিডিওতে। স্ক্রিনে একটি কমেন্ট দেখতে পাচ্ছেন, সাতুর্য ভাই, সে লিখেছেন, আসসালামু আলাইকুম ভাইয়া, আমি যদি টয়োটা toyota hundred car দিয়ে রাইড শেয়ারিং করি, uber Pathao in drive and অ্যাভারেজে দশ থেকে বারো ঘন্টা পার ডে কাজ করি, তাহলে মান্থলি কত অ্যামাউন্ট ইনকাম পসিবল একটু আইডিয়া দিবেন। আর আমার বয়স একুশ অ্যান্ড আমি নিউ ড্রাইভার, সিক্স মান্থ ধরে ড্রাইভিং করি, thanks in advance. একটা রিপ্লাই ভিডিও দিলে ভালো হতো। তো অসংখ্য ধন্যবাদ সাতুর্য ভাই কমেন্ট করার জন্য। এবং কি আপনি যদি এই ভিডিওটি দেখে থাকেন অবশ্যই কমেন্টস করে জানাবেন আপনি ভিডিওটি দেখেছেন, আমার খুব ভালো লাগবে। এবং কি আপনি যে কমেন্টটা করছেন, আপনি নতুন ড্রাইভার, আপনার বয়স একুশ এবং কি আপনার নতুন ড্রাইভার, ইনকামের প্রশ্ন যেহেতু আসছে, তো ঢাকায় যদি গাড়ি চালান সেক্ষেত্রে আপনাকে আগে ঢাকার সব অলিগলি এবং কি ঢাকার প্রত্যেকটা স্থান আপনাকে চিনতে হবে। হ্যাঁ, ম্যাপ তো আছেই এবং কি অ্যাপসের সাথে যে ম্যাপ থাকে সেই ম্যাপ তো থাকবেই, সেই ম্যাপ আপনাকে সাহায্য করবে। তারপরেও দেখা যায় যে আপনার অ্যাপসের বাইরেও কিন্তু আপনার ট্রিপ হবে এবং সেই ট্রিপেও কিন্তু আপনার অবশ্যই জায়গা চিনতে হবে। আর জায়গা চেনা থাকলে কিন্তু আলাদা একটা অ্যাডভান্স আপনি অ্যাডভান্সটেজ পাবেন। তো সেক্ষেত্রে আমি বলবো যে আপনি কতটুকু ঢাকার অলিগলি এবং ঢাকার রোডঘাট আপনি চিনেন, তার উপরেও কিন্তু আপনার ইনকামের একটা প্রভাব পড়বে, যেহেতু আপনি ইনকামের বিষয়টা জানতে চেয়েছেন সেক্ষেত্রে। আর বলেছেন আপনি নতুন ড্রাইভার, তো আপনি যদি লাইসেন্স সিক্স মান্থ ধরে আপনি ড্রাইভিং করছেন, আপনি লিখেছেন যে সিক্স মান্থ ধরে আপনি ড্রাইভিং করছেন, তো আপনি যদি উবারে আসতে চান বা পেশাদার পেশাদারভাবে আপনি মানে পেশাদারিত্বই যদি আপনার হয় প্রফেশন ড্রাইভিংটা, তো সেক্ষেত্রে আপনার কিন্তু একটা লাইসেন্স থাকতে হবে, ড্রাইভিং লাইসেন্স, সেটা পেশাদার লাইসেন্স। অপেশাদার লাইসেন্স হলে কিন্তু আপনি উবারে আসতে পারবেন না। এবং কি আপনি যে কোনো জায়গায় যদি পেশাদারিত্বভাবে ড্রাইভিং করেন তাহলে কিন্তু আপনাকে সার্জেন্ট পুলিশ এরা কিন্তু আটকে দিবে, মামলা দিতে পারে। তো সেক্ষেত্রে আপনাকে কিন্তু পেশাদার লাইসেন্স, একটা ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। তারপর হচ্ছে হান্ড্রেড টয়োটা হান্ড্রেড দিয়ে যদি আপনি ড্রাইভিং করেন, মানে রাইড শেয়ারিং করেন, উবার পাঠাও এবং ইনড্রাইভ, হ্যাঁ আপনি পাশাপাশি উবার পাঠাও এবং ইনড্রাইভ দুটো তিনটে তিনটে প্ল্যাটফর্মই আপনি যুক্ত রাখতে পারেন এবং আপনি যুক্ত থাকতে পারেন। দেখা যাচ্ছে যে আপনি উবারে ট্রিপ হচ্ছে না, পাঠাওতে মুভ করছেন, আবার পাঠাওতে ট্রিপ হচ্ছে না, আপনি ইনড্রাইভ দেখতে দেখছেন, এরকম আপনি একটা সার্কেল করে আপনার তিনটে প্ল্যাটফর্মে আপনি কাজ করতে পারেন। এটা আপনার ভালো একটা আইডিয়া, গুড ডিসিশন। এবং দশ থেকে বারো ঘন্টা যদি আপনি ড্রাইভ করেন, এটা কিন্তু খুব হার্ড ওয়ার্ক, এটা খুব হার্ড ওয়ার্ক। এটা আপনি তিরিশ দিন পারবেন কি না সন্দেহ, যেহেতু আপনার বয়স কম। আমি বয়সের দিকে বলছি না, অনেকেই অনেকভাবে পরিশ্রম করে থাকে। আপনি হয়তো আপনি হার্ড ওয়ার্কার, আপনি হার্ড ওয়ার্কিং করতে পারেন। তো দশ থেকে বারো ঘন্টা আপনি, তারপর আমি ধরে রাখি যে যেহেতু ইনকামের প্রশ্ন আছে, আমি ধরে রাখি আপনি পঁচিশ দিন ডিউটি করতে পারবেন। আপনার তিরিশ দিনে আপনি পঁচিশ দিন ডিউটি করতে পারবেন, দশ থেকে বারো ঘন্টা পার ডে আপনি ড্রাইভ করবেন।
মান্থলি আপনার কত টাকা আসতে পারে। আর টয়োটা হান্ড্রেড এটা কিন্তু আপনার ব্যাকডেটেড গাড়ি, আগের গাড়ি, এটার মেনটেন্যান্স কস্ট একটু বেশি থাকবে। এবং কি টয়োটার গাড়ি যেহেতু আপনার মেনটেন্যান্স কস্ট বেশি হলেও মানে বেশি হলেও কিন্তু আপনার পার্টসগুলো আপনি অ্যাভেলেবেল পাবেন, সেহেতু আপনার রিপেয়ার এবং মেনটেন্যান্স নিয়ে কিন্তু কোনো সমস্যা থাকবে থাকবে না। টয়োটা হান্ড্রেড গাড়িটা কিন্তু আপনার বেশিরভাগই এলপিজি করা থাকে না, সিএনজি করা থাকে। তো সিএনজি করা থাকলেও কিন্তু সিএনজির পেট্রোল এলপিজির থেকে দাম কম। তো আমি সব কিছু কিন্তু আমি একেবারেই বলে নিচ্ছি, যেহেতু ইনকামটা আমি ইনকামটা একবার শেষে বলতেছি। তো আপনার টয়োটা টেন হান্ড্রেড গাড়িটা যদি এলপি সিএনজি করা থাকে এবং কি পঁচিশ দিন ড্রাইভ করেন এবং প্রতিদিন ওই পঁচিশ দিন প্রতিদিন আপনি, আমি ধরে নিচ্ছি দশ ঘন্টা ড্রাইভ করেন, আপনি নতুন ড্রাইভার, তো অ্যাভারেজে আপনার, আমি সব ইনকাম বাদ দিয়ে পার ডে না, আমি মান্থলিটা বলছি, অ্যাভারেজে আপনি চল্লিশ পঞ্চাশ হাজার টাকা ধরে নিতে পারেন আপনার ইনকাম হবে, যদি আপনার নিজের গাড়ি নিজে ড্রাইভ করেন। যদি আপনি নিজের গাড়ি নিজে ড্রাইভ করেন সেক্ষেত্রে আপনি প্রতি মাসে আপনার চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা এবং কি পঞ্চান্ন হাজার টাকা পর্যন্ত আপনি ইনকাম ধরতে পারেন যদি হার্ডওয়ার্ক করেন। এটা কিন্তু আপনার, আপনি নতুন ড্রাইভার আপনি বলছেন, সেক্ষেত্রে আমি বলছি চল্লিশ থেকে পঞ্চাশ। আর যদি হ্যাঁ আপনি যদি পুরান ড্রাইভার হয়ে থাকেন, বা পুরান বলতে অভিজ্ঞ ড্রাইভার, ঢাকার সিটি সব চিনে, প্রত্যেকটা জায়গা চিনে, প্রত্যেকটা স্থান চিনে, যে কোনোভাবেই অ্যাপসের কোনো সহায়তা নিয়ে নিতে হয় না, যে কোনো জায়গায় সে মুভ করতে পারে, যেতে পারে, রাইড শেয়ারিং করতে পারে, তো সেক্ষেত্রে তার ইনকামটা একটু একটু কিন্তু আংশিক আপনার থেকে বেশি হবে, পাঁচ দশ হাজার টাকা আপনার থেকে বেশি হবে, এটাই স্বাভাবিক। তো আশা করি সাতুর্য ভাই আপনি বুঝতে পেরেছেন যে আপনার ইনকামটা কত হতে পারে। তো অসংখ্য ধন্যবাদ তো কমেন্ট করার জন্য, এবং কি আপনি ভিডিওটি দেখে থাকলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন, আর চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায়। তো আজকের মতো বিদায় নেব, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।